অক্টোবর মাসের শেষের দিকে এসে প্রবাসীদের টাকার রেটটা একদম ঝড়ের গতিতে বাড়তেছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের সকল দেশের টাকার রেটটা অনেকটাই বেড়ে গিয়েছে। কোনো কোনো দেশের টাকার রেটটা এক লাফে 2 থেকে 3 টাকার মতো করে বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো অক্টোবর মাসের 25 তারিখ 2025 সাল, রোজ শনিবার। আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 325 টাকা 52 পয়সা। বাহরাইনের দিনারের রেটটা একদিনের ব্যবধানে প্রায় 2.5 টাকার মতো করে বেড়ে গিয়েছে। জেন্টস এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন 325 টাকা 52 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 324 টাকা 7 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 325 টাকা 38 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 75 পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 321 টাকা 57 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার 122 টাকা 78 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 39 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 122 টাকা 27 পয়সা, মানিগ্রামে 122 টাকা 78 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 29 টাকা। গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটাও বেড়েছে। লোটাস মানি এক্সচেঞ্জে 29 টাকা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 28 টাকা 94 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 69 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 90 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা 28 টাকা 92 পয়সা থেকে 29 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 95 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 20 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 30 পয়সা, ব্রুনাইয়ের এক ডলারে 94 টাকা 80 পয়সা। আজকে কানাডিয়ান এক ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 14 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 98 পয়সা। আজকে জর্দানের একদিন 172 টাকা 30 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 35 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 25 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 33 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 31 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকা 40 পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে 317 টাকা 40 পয়সা, এমনিভাবে ওমানের মডার্ন এক্সচেঞ্জে 316 টাকা 10 পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় বেড়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 04 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 04 পয়সা, বিইস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 398 টাকা থেকে শুরু করে 398 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 65 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 50 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, আল জাজিরাতে দিচ্ছে 33 টাকা 51 পয়সা, আলমিরকাবে দিচ্ছে 33 টাকা 50 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 33 টাকা 65 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 64 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60 থেকে 70 পয়সার ভিতরে পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 18 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 28 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 95 পয়সা, বার্ক অ্যাপস থেকে 32 টাকা 17 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 35 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 26 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 18 পয়সা, আইজেড অ্যাপসে দিচ্ছে 32 টাকা 26 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 42 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 13 পয়সা, আলিরমা পে থেকে 32 টাকা 27 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 41 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 39 পয়সা, টিকমো থেকে 32 টাকা 42 পয়সার ভিতরে পাবেন।